Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি বেশ আছি। তো আজকের ব্লগটা সকাল ছটা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর আজকে আরিসকে স্কুলে টিফিন দেওয়ার জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর ম্যাগিটা জানো তো একটু কমই ছিল, অর্ধেক ছিল, তো ওইটুকুই বানিয়ে দিয়েছি। আর প্রণয় আজকে টিফিন আনতে ভুলে গিয়েছিল, টিফিনে নইলে অন্য কিছু কেনা খাবার দিতাম। তো যাই হোক, অর্ধেক ম্যাগি আর তিনটে মতো লিচু দিয়ে দিয়েছিলাম, আর একটু জল দিয়ে দিয়েছি টিফিনে। তো ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমি বাড়ি চলে এসে তাড়াতাড়ি সবজিগুলো কাটতে শুরু করে দিয়েছি, কারণ একটু রান্নাবান্না এগিয়ে রাখাই ভালো। আর আরিসের স্কুল এখন না খুব অল্প সময় ধরেই হচ্ছে, তাই আর কি তাড়াতাড়ি রান্না করে আবার ওকে আনতে যেতেও তো হবে, সেই জন্যই আর কি। আর এখানে আমি আম কেটে নিয়েছি, এই দেখো আমটাই না আবার রঙও ধরে গেছে। আম ডাল করবো, দেখো এরকম রং ধরে গেলে কি ভালো লাগে, চাটনি করলে কিন্তু বেশ ভালো লাগতো। কিন্তু ওই যে কাল রাতে পরিকল্পনা করে নিয়েছিলাম আজকে কি রান্না করব, আর সেটার সাথে কিন্তু আম ডালটাই যায়। আবার আমিও পড়েছি মহা ঝামেলায় রান্না নিয়ে। যাই হোক, চলো রান্নাটা করে নিই। আর এখানে ফোড়ন দিয়ে দিলাম, আর লাউটা ভাজা ভাজা করে নেব। আর লাউ ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য একটা ঢাকাও দিয়ে দেবো। আর এরপরে আটাটা খুব ভালো করে মেখে নেব। তো আজকে টিফিনে রুটি বানাবো, আর ওই যে ভাজাটা সাথে আছে, যদি ভাজাটা খেতে চাই তাহলে ভাজাটাও দিয়ে দেবো। আর তার সাথে একটু চাও কিন্তু আমি বানিয়ে রেখে আরিসকে স্কুলে আনতে চলে গিয়েছিলাম। আর এই যে দুষ্টুটা কিছুতেই স্কুল থেকে আসবে না, দোলনা আগে চড়বে তারপরেই আসবে। তো কি আর করা যায়, এই যে আরিসকে একটু দোল দিয়ে দিচ্ছি, তারপরেই কিন্তু আরিসকে নিয়ে একদম সোজা বাড়ি চলে আসবো, নইলেই কিন্তু অনেক রোদ উঠে যাবে। আর এখনই দেখো কত রোদ উঠেছে, এখন কিন্তু খুব বেশি বাজে না, এই নটা পঁচিশ মতো বাজে। বাড়িতে চলে এসে খুব খিদেও পেয়ে গেছিলো, টিফিনও করে নিয়েছি, আর প্রণয়কেও টিফিন দিয়ে দিয়েছিলাম, ও চলে গেছে। এরপরে আমি শান্তি মতো বিছানাটা গুছিয়ে নেবো। আর দেখবে বিছানাটা যদি অগোছালো থাকে ঘরটা পুরো অগোছালো লাগে। জানো তো আমার নিজের এটা উপলব্ধি করা, আমরা মেয়েরা যত বড় হই তত যেন মায়ের মতো হয়ে যায়, আর মা যেরকম করতো ঠিক সেরকমই হয়ে যায়। তো আমার মা বলতো যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো থাকে, আর অপরিষ্কার থাকলে মনও ভালো থাকে না, আর শরীরটাও খারাপ লাগে। এখন সত্যি কথা বলতে গেলে আমারও এরকম লাগে, অপরিষ্কার থাকলে অগোছালো থাকলে যেন মনটাও কেমন খারাপ করতে থাকে। আর এইদিকে স্ল্যাবটা সেদিনকে খুব ভালো করে পরিষ্কার করেছিলাম, আর আজকে কিন্তু আমি অ্যাকোরিয়ামের ভিতরে যেই কৌটোগুলো ছিল সব কটা কৌটো বের করে নিয়েছি। আর এদিকে এই পাত্রটায় কিছুটা গরম জল, ডিটারজেন্ট আর খাবার সোডা মিক্সড করে নিয়ে একটা তরল মতো বানিয়েছি। তো এটা দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যায়। তো ওটা নিয়ে আমি একটা স্পঞ্জও নিয়ে নিয়েছি, আর এখানে আমি অ্যাকোরিয়ামটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ও অ্যাকোরিয়ামটা খুব তেল চিটচিটে হয়েছিল, আসলে রান্নাঘরে থাকি তো, আর একদম পাশেই রান্না করা হয়, সেহেতু তেল চিটচিটে তো একটু হবেই, কিন্তু এটা দিয়ে পরিষ্কার করার ফলে একদমই চিটচিটে ভাব নেই। তোমরা একবার ট্রাই করতে পারো। কিছুটা গরম জল নেবে আর খাবার সোডা আর হচ্ছে যে ডিটারজেন্ট মিশিয়ে নেবে, আর যদি লেবুর রস বা কিছু দিতে পারো তো দিয়ে দেবে, বা ভিনিগার থাকলে ভিনিগারও দিয়ে দিতে পারো। আমার কাছে ভিনিগারটা শেষ হয়ে গিয়েছিলো, কিন্তু তার জন্যে কোনো রকম কিন্তু অসুবিধা হয়নি, পরিষ্কার কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। আর এরপরে আমি একটা পাতলা কাপড় নিয়ে খুব ভালো করে মুছে নেব আর পরিষ্কার করে নিয়ে এই যে কৌটোগুলো পরিষ্কার করতে চলে এসেছি। এখানেও কিন্তু একই জিনিস নিয়েছি, কিছুটা গরম জল আর খাবার সোডা আর অল্প একটু ডিটারজেন্ট দিয়ে দিয়েছি। দিয়ে এই যে কৌটোগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে দুই একবার ঘষতেই কিন্তু একদম তেল চিটচিটে নোংরা উঠে যাচ্ছে। আর কৌটোগুলো জানো তো আমার অনেক দিন পরিষ্কার করা হয়নি, কিন্তু তারপরেও এত তাড়াতাড়ি উঠে যাবে। আমি খুব উপকৃত হলাম এই তরলটা বানিয়ে। আর আমি এই যে জল দিয়ে কাপড়টাকে ভিজিয়ে সবকটা কৌটো ভালো করে মুছে নেব। কৌটোগুলো কিন্তু আমি ধুলাম না, কারণ ভেতরে সব মশলা রয়েছে, চা রয়েছে, জ্যাম রয়েছে, সব ধরনের জিনিস রয়েছে, সেই জন্যেই। চলো কৌটোগুলোকে এরকমভাবে একটু শুকোতে দিয়ে দিই। আর আজকে খাটের তলাটা একটু পরিষ্কার করব, ওখানে চলে যাব। তো তার আগে আমি এই যে এই হেয়ার মাস্কটা বানিয়ে নেব। আজকে অনেকদিন পর হেয়ার মাস্ক লাগাবো। আসলে চুলের যত্ন নেওয়া হয় না, কাজকর্মের জন্য সত্যি কথা বলতে গেলে নিজের যত্ন নেওয়াই হয় না। তো চুলটা প্রচণ্ড পরিমাণে রুক্ষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে আজকে হেয়ার মাস্কটা দিয়েই দিই। আর কিভাবে বানালাম সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর এরপরে খাটের তলাটায় অনেক কিছু পড়েছিল, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি আর এখন মুছেও নিচ্ছি। তোমাদের সঙ্গে কিছু আর শেয়ার করলাম না খাটের তলার পরিষ্কার করাটা, অনেকটাই নোংরা কাজ করা হয়ে গেছে আর গরমও লাগছিল। আর বন্ধুরা এখন গরমটা তো আবার অনেকটা পড়েছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমার স্নানটা হয়ে গেছে। আর এই যে আজকে একটু শাড়িও পরেছি, অনেক দিন থেকেই ভাবছিলাম একটু আজকে শাড়ি পরবো। আর আজকে তো প্রণয়ের ছুটি আছে, তাই ও একটু দেরি করেই দোকানে গিয়েছিল। আর এই যে মুদি দোকানে গিয়েছিল, ওখান থেকে আজকে এই যে শোন পাপড়িটা দিয়েছে, এটাই এখন একটু কেটে নেব। বাবা এসেছে তো বাবাকে একটু এখন দেবো ভাবছি। আর জানো তো বাবা এসব খেতে চায় না মিষ্টি জাতীয় জিনিস, বাবাকে দিয়েছিলাম আর বাবা এই যে অল্প একটু খেয়েছে। আর যা শোনপাপড়িগুলো ভালোভাবে তোলা যাচ্ছিল না, পিস পিস করে তোলার ইচ্ছে ছিল। আর প্রণয়ের ছুটির দিনটা একটু ভালো কিছু খাওয়ার চেষ্টা করি একসাথে সবাই মিলে, কিন্তু দেখো কপালে না থাকলে কি আর করা যায়। আজকে মাংসের দোকানে প্রণয় গিয়েছিল, একটু দেরি হয়ে গেছিলো বলে কোনো দোকানেই মাংস পাইনি। আর তাই আজকে বাজারও করিনি, সবজি বাজার, যেহেতু ভেবেছিলাম মাংস রান্না হবে, কি সবজি বাজারও সেভাবে ছিল না। তো অল্প কিছু পটল ছিল, কিন্তু কাঁচা পটল রান্না করার ইচ্ছে ছিল না, পাকা কটা পটল ছিল সেই পটলগুলোকেই এখন একটু পুড়িয়ে নিচ্ছি, ছানা খেতে ইচ্ছা করছিল। আর এরকম ছোট পটল ছানা কিন্তু খেতে ভালো লাগে না। আর যাই হোক, ছোট পটল একটু ছানা করেছিলাম, আলু ছানা, ডাল আর ডিম ভাজা আজকের খাবারের ছিল। দুপুরবেলা মাংস পাওয়া যায়নি বলে আরিশ খুব বায়না করেছিল যে রাত্রেবেলায় তাহলে ওকে মাংস রান্না করে দিতেই হবে। আর সেই কথা রাখতেই রাত্রেবেলায় বাজারে এসেছিলাম একটু মাংস কিনতে। আর এখানে চাঁদটাকে দেখো এত সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। আর রাত্রিবেলায় চাঁদটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো এই যে মাংসের দোকানে চলে এসেছিলাম, আর ভাগ্যে না থাকলে দেখো কোনো কিছু করার থাকে না। এখানে সন্ধেবেলা এসেও দেখছি যে মাংস নেই, আর আজকে অন্য দোকানেও গেলাম, তো সেখানেও গিয়ে দেখছি যে মাংস নেই। তো এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি করব, ছেলেটা যদি মাংস না নিয়ে যায় তাহলে তো খুবই বায়না করবে। তাই যে দোকান থেকে একটু মেটে কচকচির তরকারি নিয়ে নিলাম। আর তারপরে এই যে চপের দোকানটা চোখে পড়লো, এখান থেকে অল্প একটুখানি চপ নিয়েছি আর একটা বোমা নিয়েছিলাম। কি আর আসবার পথেই ওর ম্যাডাম ফোন করে বলল যে ওর পড়া হয়ে গেছে। আসলে ওর ম্যাডামের শরীরটা খারাপ করছিল। আর আরিশের জন্য তো আমি এসব ভাজাভুজি নিইনি, কিন্তু ও এখন দেখেই খেতে চাইছে। কি আর করা যাবে, ও এখন দেখেছে যখন ওকে একটু দিতেও হবে। আর এতটা বাচ্চা তো, তাই আমি ওকে এত তেলে ভাজাটা খাওয়াতে চাইছিলাম না। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা এটা আগেই করে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে তোমাদেরকে পাশে থাকার অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।